ইউজুয়ালি আমাদের যদি এইরকম ডাটা থাকে তাহলে আমরা সাম করি যেভাবে, সেটা হচ্ছে আমরা ইকুয়াল প্রেস করে সাম কল করি। কল করার পরে আমরা আমাদের যে দুইটি সেলের মধ্যে ডাটা রয়েছে আমরা সেই দুইটি সেল রেফারেন্স সিলেক্ট করে দিয়ে এন্টার প্রেস করি, তাহলে আমাদের সাম হয়ে যায়। তারপর আমরা যেটা করি সেটা হচ্ছে ওই সাম ফাংশনটা আমরা প্রত্যেকটা সেলের মধ্যে নিয়ে যাওয়ার জন্য আমরা হয় ফ্রি হ্যান্ডেল ইউজ করি অথবা আমরা কর্নারে ডাবল ক্লিক করে প্রত্যেকটা সেলের মধ্যে আমরা নিয়ে যাই। কিন্তু যদি আপনাকে কখনো বলা হয় বা কেউ যদি বলে যে এইরকমভাবে মানে ফ্রি হ্যান্ডেল দিয়ে বা ড্রাগ করে প্রতিটা সেলের মধ্যে না নিয়ে গিয়ে এবং ডাবল ক্লিক করে প্রতিটা সেলের মধ্যে ফাংশন না নিয়ে গিয়ে অন্যভাবে জাস্ট ফাংশন একটি সেলের মধ্যে টাইপ করে প্রত্যেকটি সেলের মধ্যে সেই ফাংশন অটোমেটিক বসে যাবে, এইভাবে একটা সাম করো, তখন আপনি কীভাবে করবেন, তো সেটা আমি আজকে দেখাবো। তো এর জন্য আপনি শুরুতেই প্রথমে ইকুয়াল প্রেস করে সিকোয়েন্স ফাংশন কল করবেন। ওকে, করার পরে ট্যাব প্রেস করার পরে সিকোয়েন্সের যে সিনট্যাক্স রয়েছে সেখানে সে দেখাচ্ছে হচ্ছে রো, মানে আমার এই সিকোয়েন্স ফাংশনটা কতগুলো রো পর্যন্ত যাবে। তো আমরা এই ডাটা নিচে চলে যাব, নিচে চলে গিয়ে দেখি এখানে আমাদের মানে কত নাম্বার রো পর্যন্ত আমাদের এই ডাটাগুলো রয়েছে। তো আমাদের এখানে তিনশো সাতাত্তরটি রো পর্যন্ত ডেটাগুলো রয়েছে। তো আমরা এখন ব্যাক করে ওইখানে রোতে আমরা তিনশো সাতাত্তর বসাবো, তারপরে কমা, কমা দেওয়ার পরে আমাদের এখানে চাচ্ছি হচ্ছে কলাম। কলাম মানে আমরা কয়টি কলামে আমাদের এই ফাংশনটি বসাতে চাচ্ছি। তো আমরা তো চাচ্ছি জাস্ট আমাদের যে টোটাল কলাম রয়েছে এই কলামেই আমাদের এই সামগুলো বসবে। তো তার জন্য আমাদের এখানে কোনো কলাম নাম্বার দেওয়ার প্রয়োজন নাই, তাই আমরা কমা দিয়ে এটা স্কিপ করলাম। করার পরে এখন আমাদের এখানে সিনট্যাক্সে বলছে হচ্ছে স্টার্ট, আমরা কি দিয়ে স্টার্ট করব। তো আমরা এখানে সাম করার জন্য আসছি, তাই আমরা এখানে সাম ফাংশন কল করবো, মানে আমরা সাম দিয়ে স্টার্ট করব। তো সাম ফাংশন কল করার পরে আমরা আমাদের দুইটি সেল রেফারেন্স সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, দেওয়ার পরে আরও একবার ব্র্যাকেট ক্লোজ করবো হচ্ছে আমাদের সিকোয়েন্সের জন্য, তারপরে এন্টার দেবো। এখন দেখেন এন্টার দেওয়ার সাথে সাথে অটোমেটিক আমাদের প্রত্যেকটা সেলের মধ্যেই সাম বসে গেছে এবং সাম বের হয়ে আসছে। আমাদের কিন্তু ড্র্যাগ করারও কোনো প্রয়োজন হয়নি এবং ডাবল ক্লিক করে ফিল সিরিজ করারও কোনো প্রয়োজন হয়নি। তো আমরা এই জিনিসটা আমরা আরও অন্যভাবে একটা করতে পারি, সেটা আমরা এখন দেখাই। তো তার জন্য আমরা যেটা করব, আমাদের উপরের যে রো রয়েছে তিনটা কলাম আমরা সিলেক্ট করব। করার পরে আমরা কিবোর্ড থেকে control shift plus down arrow press করব। ব্যাক হয়ে যাওয়ার জন্য control plus back space press করব, উপরে চলে আসলাম। এখন আমরা কিবোর্ড থেকে আবার কন্ট্রোল প্লাস টি প্রেস করব, একটা ডায়লগ বক্স চলে আসলো। আমাদের টেবিলে যেহেতু হেডার রয়েছে আগে থেকেই, তাই আমরা আমাদের এই ডায়লগ বক্সে একটা চেক মার্ক অপশন রয়েছে, my table has headers, আমরা এখানে চেক মার্কটা তুলে দেবো, তুলে দিয়ে ওকে দেবো। তাহলে আমাদের যে টেবিলটা হবে সেই টেবিলে আমাদের হেডার্সটা অটোমেটিক বসে যাবে। ওকে, এখন আমরা এখানে আমরা সাম ফাংশন কল করবো। এখানে আমাদের আর কোনো সিকোয়েন্স ফাংশনের কল করার প্রয়োজন নাই, ডিরেক্ট সাম ফাংশন কল করবো। কল করার পরে আমরা দুইটি সেল রেফারেন্স সিলেক্ট করে দিয়ে এন্টার দেবো। দেখেন আমাদের সবগুলোতে অটোমেটিক সাম হয়ে গেছে, এখানে আমাদের কোনো ড্রাগ করার প্রয়োজন হয়নি। তো ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।